আফজালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে পরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মহরম মাসের সিয়াম। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, মহরম মাসের রোজা, আফজালুস সিয়ামি বা'দা রমাজান। তার মানে রমজান মাসের পরে যতগুলো সিয়াম আছে, সাবান মাসের সিয়াম, শাওয়াল মাসের সিয়াম, আরাফার সিয়াম, যতগুলো সুন্নাতে রোজা আছে, সবচাইতে সর্বোত্তম সিয়াম হচ্ছে মহরমের মাসের রোজা। আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আল্লাহ রসুল নিজেই বলেছেন, তার মানে মহরম মাসের রোজা কত গুরুত্ব আছে, এর কত ফজিলত আছে। শুনুন এর ফজিলতটা কত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। কেউ যদি মহরম মাসের সিয়াম পালন করে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের বিগত এক বছরের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কেউ যদি মহরমের মাসে কেউ যদি সিয়াম পালন করে, রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা মহরম মাসের রোজা, তাহলে আল্লাহ তার পূর্বের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমরা জানতে পারলাম ফজিলত সম্পর্কে আর গুরুত্ব কতটা রয়েছে, রমজান মাসের পরে পরে এর গুরুত্ব রয়েছে। এরপর আমরা জানবো কয় তারিখ রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যখন হিজরত করে গেলেন, দেখলেন যে ইহুদিরা রোজা রেখেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রেখেছো, সিয়াম পালন করছো? তখন ইহুদিরা বলল যে আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনেই মহরম মাসের 10 তারিখেই ফেরাউনের কবল থেকে, ফেরাউন থেকে নিষ্কৃতি দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের কওমকে, মুসাকে, বানি ইসরাইলদেরকে। এই জন্য আমরা কৃতজ্ঞতা স্বরূপ আজকে আমরা সিয়াম রেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন যে আমরাও তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করার ব্যাপারে আমরাও তো অনেক হকদার, তবে আমরাও রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মহরম মাসের 10 তারিখ সিয়াম পালন করলেন এবং বললেন সামনে বছর 9-10। কেন? যে ইহুদিদের সঙ্গে তাল মেলানো যাবে না, ইহুদিরা রেখেছে 10, আমরা রাখবো 9-10। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন, ইন্তিকাল করেছিলেন বিধায় তিনি সামনে বছর 9-10 রোজা রাখতে পান নাই। সবচাইতে আমাদেরকে উত্তম সেটাই হচ্ছে 9-10 তারিখ আমাদেরকে রোজা রাখতে হবে। কয় তারিখ? 9-10। সামনে কয়েকদিন পরে মঙ্গলবার আর বুধবারের দিন আমরা ইনশাআল্লাহ সকলে রোজা রাখবো এই মহরম মাসের। আল্লাহ যেন আমাদের সকলকেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।